দর্শক, করোনা আপডেটে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আকবর হোসেন সুমন। শুরুতেই জানাবো বিশ্ব পরিস্থিতি। বিশ্বজুড়ে করোনা ভাইরাসে আক্রান্তের সংখ্যা ছাড়িয়েছে ৩.৫ কোটি, ১০ লাখ পার করেছে মৃত্যুর মিছিল। এর মধ্যে ৭৬,৬৭,২৬৯ জন আছেন অল্প ঝুঁকিতে, যা মোট আক্রান্তের ৯৯%। বাকি ১% ৬৬,৫০৯ জন আছে উচ্চ ঝুঁকিতে। বিশ্বে এ পর্যন্ত করোনা আক্রান্ত হয়েছে ৩,৫৩,৯৮,৯৭৬ জন, মৃত্যু হয়েছে ১০,৪১,৮২৩ জনের, আর সুস্থ হয়েছেন ২,৬৬,২৩,৩৭৫ জন। ২৪ ঘন্টায় বিশ্বে আক্রান্ত হয়েছে ২,৪৯,৫৪৬ জন, মারা গেছে ৪,০১৩ জন। মহামারীর শীর্ষ দেশ যুক্তরাষ্ট্রে আক্রান্তের সংখ্যা ৭৬,৩৬,৯১২, মৃত্যু হয়েছে ২,১৪,৬১১ জনের। আক্রান্ত দ্বিতীয় শীর্ষ দেশ ভারতে মৃতের সংখ্যা ১,০২,৭১৪, করোনা সংক্রমিত হয়েছে ৬৬,২৩,৮১৫ জনের। রাশিয়ায় আক্রান্তের সংখ্যা মৃত্যু তালিকার দ্বিতীয় অবস্থানে থাকা ব্রাজিলে মৃতের সংখ্যা ১,৪৬,৩৭৫, আক্রান্তের সংখ্যা ৪৯,১৫,২৮৯। রাশিয়ায় আক্রান্তের সংখ্যা ১২,১৫,০০১, মৃত্যু হয়েছে ২১,৩৫৮ জনের। আক্রান্তের পঞ্চম অবস্থানে উঠে এসেছে কলম্বিয়া। দেশটিতে করোনা সংক্রমিত হয়েছে ৮,৫৫,০৫২ জনের শরীরে, মৃতের সংখ্যা ২৬,৭১২। পেরুতে আক্রান্তের সংখ্যা ৮,২৮,১৬৯, মারা গেছে ৩২,৭৪২ জন। মেক্সিকোকে পেছনে ফেলে আবারও আক্রান্তের সপ্তম শীর্ষ দেশ এখন স্পেন। দেশটিতে সংক্রমিত হয়েছে ৮,১০,৮০৭ জন, মারা গেছে ৩২,০৮৬ জন। পূর্ব ঘোষণা অনুযায়ী সমর্থকদের সামনে হাজির হলেন করোনা আক্রান্ত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের সুস্থতার বিষয়টি জানান দিতেই ট্রাম্পের এই উপস্থিতি। হোয়াইট হাউসের দাবি, চিকিৎসকদের সাথে আলোচনা করেই হাসপাতালের বাইরে আসেন তিনি। অন্যদিকে আবারও আশঙ্কাজনক হারে সংক্রমণ বাড়তে থাকায় কঠোর বিধিনিষেধ আরোপ করেছে ইউরোপের বেশ কয়েকটি দেশ। বাকিটা জানাচ্ছেন আজহারুল ইসলাম।
করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে সামরিক হাসপাতালে ভর্তি ৭৪ বছর বয়সী প্রেসিডেন্ট ট্রাম্পের স্বাস্থ্য নিয়ে নানা গুজব ছড়াচ্ছিল। অসুস্থতার কথা শুনে যেসব কর্মী সমর্থক হাসপাতালের সামনে জড়ো হয়েছিলেন, কিছুক্ষণের জন্য হাসপাতাল ছেড়ে গাড়িবহর নিয়ে তাদের দেখা দেন ট্রাম্প। সমর্থকদের সামনে হাজির হওয়ার বিষয়টি টুইটারে ঘোষণা দেওয়ার কিছুক্ষণ পরেই ট্রাম্পকে দেখা যায়।
The work they do is just absolutely amazing, and I want to thank them all, the nurses, the doctors.
আর হাসপাতাল ছেড়ে গাড়ি নিয়ে বের হওয়ার বিষয়টিকে চিকিৎসকরা নিরাপদ হিসাবেই জানিয়েছেন।
Yeah, so we're tracking all of that.
এর আগে হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, ক্রমশই ট্রাম্পের শারীরিক অবস্থার উন্নতি হচ্ছে। সোমবারের মধ্যেই তিনি হাসপাতাল থেকে ছাড়া পাবেন বলে তাদের বিশ্বাস।
The work they do is just absolutely amazing, and I want to thank them all.
এদিকে ব্যাপক হারে পরীক্ষা শুরু হওয়ায় যুক্তরাজ্যে নতুন করে ভাইরাসে শনাক্ত হচ্ছেন অসংখ্য মানুষ। যুক্তরাজ্যে ৫ লাখেরও বেশি আক্রান্ত হয়েছেন, প্রাণ হারিয়েছেন ৪২,৩৫০ জন। ভারতে এ পর্যন্ত আক্রান্তের সংখ্যা ৬৬,২২,০০০। স্বাস্থ্য মন্ত্রণালয়ের দেয়া তথ্য অনুযায়ী দেশটিতে করোনায় মারা গেছেন ১,০২,০০০-এর বেশি। অপরদিকে আবারও আশঙ্কাজনক হারে সংক্রমণ বাড়তে থাকায় কঠোর বিধিনিষেধ আরোপ করছে ইউরোপের কয়েকটি দেশ। আজহারুল ইসলাম, একুশে টেলিভিশন।
জানাবো স্বাস্থ্য অধিদপ্তরের সবশেষ তথ্য। রোববার কোভিড-19-এ সারা দেশে মৃত্যু হয়েছে ২৩ জনের। এ নিয়ে এখন পর্যন্ত মৃতের সংখ্যা ৫,৩৪৮। স্বাস্থ্য অধিদপ্তরের ওয়েবসাইটে করোনা সংক্রান্ত তথ্য বলছে, ২১১তম দিনে দেশে ১০৯টি ল্যাবে ৯,৮৫৯টি নমুনা পরীক্ষায় শনাক্ত হয়েছে ১,১২৫। শনাক্তের সংখ্যা বেড়ে ৩,৬৮,৬৯০। নতুন ১,৫৮৭ জন সহ সুস্থ হয়েছে এ পর্যন্ত ২,৮১,৬৫৬ জন। সুস্থতার হার ৭৬.৩৯% এবং মৃত্যুর হার ১.৪৫%। দর্শক, এই ছিল এ পর্যন্ত। নতুন তথ্য নিয়ে আবারও ফিরব দুপুর ১টায়। স্বাস্থ্যবিধি মেনে চলুন, একুশের সাথেই থাকুন।